সাগর ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
SKB ড্রাই হ্যাঙ্গার, কাপড় চোপড় শুকানোর জন্য।
SKB dry hanger.
হ্যাঁ, SKB ড্রাই হ্যাঙ্গার। এই যে দেখেন, গাছটা এভাবে দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন, দুইটা পাখনা ডানার মধ্যে মিলে গেল।
ওয়াও, দুইটা পাখনা মেলে গেল। ওয়াও,
এখানে আপনি হ্যাঙ্গার দিয়ে কাপড় শুকাতে পারবেন, হ্যাঙ্গার ছাড়া শুকাতে পারবেন। প্লাস এই যে দেখেন, এখানে কিন্তু একটা লক আছে ভাইয়া, আপনি চাইলে এটাকে লক করে দিবেন, হাজার মারা করলে বাতাস এটা পড়বে না।
হ্যাঁ লক আছে, হ্যাঁ
আবার লকটা খুলে দিবেন, জাস্ট এই এরকম এরকম ফোল্ড হয়ে যাবে।
ফোল্ড হয়ে যাবে। ওয়াও,
এই যে দেখেন, জাস্ট বাদ হয়ে গেছে।
মাত্র 2 ইঞ্চি জায়গার ভিতরে রেখে দিতে পারবেন ভাই।
জি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ SS, stainless স্টিলের, Non magnet SKB।
SS non magnet. Wow
এটা হলো 201 মডেলের, শত বছরের গ্যারান্টি, জং মরিচা ধরবো ভেঙে ফেটে যাবো রিপ্লেস, পুরান দিয়ে নতুন নিয়ে যাবে।
ভাই, গ্যারান্টি ম্যারান্টি আছে ভাই? ওয়াও ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস রাখছে হলো 3400 টাকা।
মডেলটা কি ভাই এটার?
এটা 201 মডেল, 201 মডেল, মাত্র 3400 টাকা।
201 মডেল, মাত্র 3400 টাকা।
আর আছে আমাদের কাছে 202 মডেলের ডায়া হ্যাঙ্গার, এটা 202 মডেল।
202 মডেল
এটা কিন্তু SKB কোম্পানির সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা দুই পাশে পাখির ডানার মতো খুলে যাবে, হ্যাঙ্গার দিয়েও কাপড় শুকাতে পারবেন, হ্যাঙ্গার ছাড়াও কাপড় শুকাতে পারবেন।
খুলে যাবে। ভাই এটার প্রাইস কত পড়বো?
এটা প্রাইস পড়বে 3400 টাকা, 3400 টাকা।
3400 টাকা। মডেলটা কি ভাই?
202 মডেল, 202 মডেল।
202 মডেল। তারপরে আছে কি ভাই?
তারপর আছে আপনার হলো 204 মডেল,
204 মডেল, অর্থাৎ 204 মডেল।
204 মডেল, এটা সব হেভি সাইজ।
204 মডেল। এটা তো ভাই ডানার মতো মেলবে নাকি?
এই যে পাখি তো খুলে যাবে, দেখছেন?
ওয়াও, এটাও কি স্টেনলেস স্টিল ভাই?
স্টেনলেস স্টিল SKB company 204 model. এটা ম্যাগনেট আছে, চেক করে নেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নেবেন।
204 মডেল। প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখছে আজকে পাইকারি দাম, একের পাইকারি দাম, পানির দাম 4200 টাকা, মাত্র 4200 টাকা।
পাইকারি দাম, পানির দামে 4200 টাকা,
হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, cash on delivery, home delivery charge free, cash on delivery.
তাও home delivery. আচ্ছা ভাই, কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে করতে হবে?
এই যে আমার এখানে আপনার হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।